বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই ভিডিওটা আমি যখন এডিট করছি তখন দেশের অবস্থা খুবই খারাপ, পুরো আমরা নেটওয়ার্কের বাহিরে, কোনো নেটওয়ার্ক নাই, ফোনে কোনো প্রকার কারোর সঙ্গে যোগাযোগ করা যাচ্ছে না। তারপরেও হচ্ছে অনেকগুলো ভিডিও করা ছিল, ভাবলাম যে তাহলে কি করব, বসে বসে ভিডিওগুলো এডিট করি, কোনো কাজও করতে মন চাচ্ছে না। তো রান্নাবান্নাও সেরকম করি নাই। তো এই যে মাছ ভেজে নিলাম একটু, যেহেতু বাচ্চা আছে, স্বামী সংসার আছে, রান্না না করতে চাইলেও আসলে করতে হয়। তো আমি একটু মাছ ভেজে উঠিয়ে নিলাম, মেয়ের দুই পিস আগে উঠিয়ে নিলাম, ওগুলো বেশি ভাজা হলে তো সে খেতে পারবে না, এই জন্য হালকা করে ভেজে, পরেরগুলোও যে খুব কড়া করে ভেজেছি তা না। আসলে আমার মাছ ভাজার ধৈর্যটা বরাবরই কম। আমার হচ্ছে মাছ কড়া করে ভাজার যে ধৈর্য, একটু অপেক্ষা করতে হয়, সেই সময়টা আসলে আমার থাকে না, তাড়াহুড়ো করে করতে যাই। আর এখানে একটু বেগুন কেটে নিয়েছিলাম, ভাবছিলাম বেগুন দিয়ে মাছ রান্না করব, কিন্তু ওই যে ভালো লাগতেছিল না, একদম ভাজির মতো কেটে তাড়াতাড়ি করে বসিয়ে দিলাম। আর এখানে হচ্ছে আমি মেয়ের তরকারিটা রান্না করে নিব। ফ্রিজে একটু মিষ্টি কুমড়া ছিল, পেঁপে ছিল, তো ভাবলাম যে মিষ্টি কুমড়াটাই দেই। তো এখন দেখি বেশি হয়ে গেছে, আসলে ও ভাতই খায় এক মুঠ বলতে গেলে, তো অতটুকু আসলে পরিমাণে তরকারি একটু বেশি হয়ে গেছে। তো আমি একটু পেঁয়াজ রসুন একটু পাঁচফোড়ন দিলাম। আমরা মিষ্টি কুমড়াতে পাঁচফোড়ন খাই, তো মেয়েকে একদিন দিয়েছিলাম পাঁচফোড়ন দিয়ে, ও বলেছিল যে মামা মজা লেগেছে। তো এই জন্য আজকে ভাবলাম একটু পাঁচফোড়নও দেই। আসলে আমার বাচ্চাটা যদি এক লোকমা ভাত বেশি খায় আমার অনেক বেশি শান্তি লাগে। কার বাচ্চা কীরকম জানি না খায়, তবে আমার বাচ্চাটা খেতে চায় না, ও যদি সামান্য কিছু খায় আমার খুব ভালো লাগে। তো এই যে মিষ্টি কুমড়া যতটুকু ছিল দিয়ে দিয়েছি, তবুও পুরাটা খায়নি, অর্ধেকটা খেয়েছিল দুই বেলায় মিলে, আর অর্ধেকটা আমি খেয়েছিলাম। আমি হচ্ছে পরে ওই যে ঝাল একটু ভর্তা দিয়ে মিক্স করে খেয়েছিলাম, সমস্যা হয় নাই। ওর তরকারিতে যেহেতু ঝাল নাই, আর তাও আবার মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া যদি মরিচ দেই ঝালটা অনেক বেশি গিয়ে ও ঠোঁটে মুখে লাগে, এই জন্য আর একটা মরিচও দেইনি। আর এখানে ওই যে বেগুন বসিয়ে দিয়েছিলাম একদম অল্প তেলে, যে মাছ ভাজার পর যে তেলটা ছিল সেই তেলেই। আমি আসলে এভাবে অল্প তেলেই বেগুন ভাজি করি ঢেকে ঢেকে। এই ভাজিটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। নর্মালি তেলে ভাজি করলে হয় কি, ওই বেগুন ভাজিটা হচ্ছে কড়কড়া হয়ে যায়, কীরকম হচ্ছে ওই মানে ওটা হচ্ছে রসালো থাকে না। আর এই বেগুন ভাজিটা হচ্ছে রসালো থাকে, এটা খেতে ভালো লাগে। অল্প তেলেও কিন্তু ভালোভাবে মজা করে ভাজি করা যায়, এটা জানতে হয় শুধু টেকনিকটা। আর এখানে আমি এই যে মেয়ের তরকারিতে এখন মাছ দুই পিস দিয়ে দিব। কুমড়োগুলো সিদ্ধ হয়ে গেছে। আসলে এই কুমড়াগুলো ভালো ছিল, দুই দিন এনেছিল, দুই দিনই খুব ভালো কুমড়া পড়েছে, মানে তেলে দেওয়ার পর ঢেকে দিলেই সিদ্ধ হয়ে যায় কিছুক্ষণের মধ্যেই। তো মেয়ের তরকারিটা শেষমেশ হয়ে গেল। আর একটু ঝোল যা আছে, এখন যেহেতু গরমের দিন, আমি কি করি দুপুরে হচ্ছে খাওয়ানোর পরে বিকালের দিকে যখন মেয়ের নাস্তা বানাই ওই সময় আবার তরকারিটা একটু গরম করে রাখি,
তাহলে রাতে দেরিতে খেলেও নষ্ট হয় না।